নিম তেল গাছে প্রাকৃতিক কীটনাশক হিসেবে দারুণ কার্যকর। এটি গাছের পোকামাকড় যেমন aphid, mealybug, white fly, spider mite এগুলো সব কিছুই দমন করতে সাহায্য করে। এটি ব্যবহার করার পদ্ধতিও খুব সহজ। প্রতি লিটার পানিতে পাঁচ থেকে সাত মিলি নিম তেল সামান্য সাবান পাউডারের সাথে কিংবা সাবানের সাথে গুলিয়ে স্প্রে করতে হবে। তবে সরাসরি রোদে নয়, সকাল কিংবা বিকেলে যদি আপনারা এটি গাছে স্প্রে করেন তাহলে খুব ভালো একটি ফলাফল পাবেন। নিয়মিত সাত থেকে দশ দিন পর পর যদি আপনারা গাছে এটা ব্যবহার করেন তাহলে অবশ্যই পোকামাকড় কমে যাবে এবং নতুন করে পোকা দমন হবে। সবচেয়ে বড় সুবিধা হলো এটি সম্পূর্ণ জৈব এবং গাছ, মাটি কিংবা ফুলের কোনো প্রকারের কোনো ক্ষতি করে না। আমার এই ছোট্ট টিপসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি